আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকেই জানতে চেয়েছেন যে আমার ছেলে মেয়ে কয়টা। আমার একটা ছেলে, আমরা ছোট্ট পরিবার, সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন।
আমার ছেলের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, কারণ ও অনেক দুষ্টু, সারাদিন খুব জ্বালায়। আমি কাজে যাই, আমার 3-4 বার ফোন দেয়, তুমি আসো না কেন, আসো না কেন। আমি আসলে দুষ্টামানি করব, দুষ্টামি করার লোক পায় না।
ওইদিকে তাকাও।
আর ওর আম্মু তো মাঝে মধ্যে দেয় 2-4টা, তো ওই জন্য আমারে বেশি খোঁজে, আব্বু তুমি আসো না কেন। বাবা তুমি কিছু বলো তো।
সবাই লাইক করো।
সবাই লাইক করবো। হ্যাঁ, তোমার নাম কি?
হাবিব।
হাবিব, তোমার আব্বুর নাম কি?
চুন্নু।
চুন্নু মোল্লা।
চুন্নু মোল্লা।
হ্যাঁ, তুমি সব বলতে পারো?
হ্যাঁ।
ও, তো সবাই ভালো থাকবেন। আর এটাই আমাদের ছেলে, অনেকেই জানতে চেয়েছিলেন, সেই জন্য ভিডিওটা করলাম। টাটা দাও সবাইকে বাবা, টাটা দাও, টাটা দাও, এইভাবে টাটা দিতে এইভাবে। সবাই ভালো থাকবেন,
ভালো থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।